শ্যামা সুন্দরী পর্ব-১৩। লেখিকা সুরভি আক্তার। বলতে বলতে শ্যামা সুন্দরীর গলা বিবশ হয়ে আসে। নিজের কাছেই নিজেকে ছোট মনে হচ্ছে। ওর কথায় আতিয়া বেগম আর শবনম একে অপরের দিকে চাওয়াচাবি করলেন। সংগ্রাম পেছনে গোটানো হাত দুটো ছেড়ে দেয়, শান্ত চোখে তাকায় শ্যামার দিকে। আতিয়া বেগম গলা নামিয়ে বললেন, ছি ছি ছি, ক্ষমা কর নাতবু, তোর খাওয়ার মাথায় আসে নাই আমগুর। ভাবছিলাম এক লগে খামু। তুই যে কায়েল থাককে কিছু খাস নাই জানতাম না বুবু। তুই আগে কইবি না যে তোর ভুক লাগছে? ছি, কি কাণ্ড ক দেখি। শ্যামা পেট চেপে মাথা নুইয়ে রেখেছে। শবনম বলে ওঠে, ইস্যো, আমিও কিভাবে ভুলে গেলাম বলো তো তোমার খাওয়ার কথা। খুব ক্ষুধা পেয়েছে বোন, তুমি বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি তোমার জন্য। এই যাব আর এই আসব। বলেই তাড়াহুড়ো করে খাট থেকে নেমে দ্রুত পায়ে ঘর ত্যাগ করল শবনম। আতিয়া বেগম সংগ্রামকে উদ্দেশ্য করে বলেন, দাদুভাই, তুই নাত বউয়ের লগে একটু বস দেহি, একলা ছাড়িস না ওরে, আমি আইতাছি। কথাটা বলে আতিয়া বেগমও বেরিয়ে গেলেন ঘর থেকে। শ্যামা আরও গুটিসুটি হয়ে বসল, মুড়িয়ে নিল নিজেকে। সংগ্রাম চেয়ে রইল খানিকক্ষণ, তারপর বসল খাটের ওপর। শান্ত কণ্ঠে শুধাল, খিদে পেয়েছে আগে বলনি কেন? ভাবিকে বলতে পারতে অন্তত। ঠিকমতো খাও না তুমি, নাকি তোমার বাড়িতে কেউ খেতে দিত না তোমায়? না খেয়ে খেয়ে কি অবস্থা করেছ নিজের শরীরের, একটা ফু দিলেই তো উড়ে যাবে। শ্যামা কিছু বলল না, কথা আসছে না গলা দিয়ে, শরীর টনটন করছে দুর্বলতায়। সংগ্রাম চেয়ে রইল শ্যামার শুকনো ভীত মুখশ্রীর পানে। কয়েক মুহূর্তের মধ্যেই শবনম আসল খাবার নিয়ে। একটা বড় ট্রেতে করে প্লেটে ভাত আর কয়েকটা বাটিতে তরকারি সহ নিয়ে এসেছে। এসেই তাড়াহুড়ো করে বলল, ভাই, শ্যামাকে খাইয়ে দাও তো, সৈকত কাঁদছে, সকাল থেকে কাছে পায়নি আমায়, আমি একটু ওর কাছে যাই। বলেই হাতের ট্রে খাটের উপর রেখে তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে গেল শবনম। শ্যামা চোরা চোখে তাকাল সংগ্রামের দিকে, ঢোক গিলল শুকনো। ক্ষীয়কাল বাদ সংগ্রাম খাবারের প্লেট হাতে তুলে নিল, হাত ধুয়ে নিল পানিতে। শ্যামা কাঁপা কাঁপা হাত এগিয়ে দিয়ে বলল, আমারে দেন, আমি একা খাইতে পারমু। সংগ্রাম ক্রুজকাল, তাকালো শ্যামার কাঁপা কাঁপা হাতের দিকে, গুরুত্ব দিল না ওর কথায়। ভাত মেখে শ্যামার মুখের সম্মুখে ধরে বলল, হাঁ করো। মুখ ফিরিয়ে নিল শ্যামা। অদ্ভুত অনুভূতি হচ্ছে পুরো শরীরে, চোখ তুলে তাকাতে পারছে না। সংগ্রাম শ্যামার মুখের সামনে ভাতের লোকমা ধরেই বলল, স্বামীর হাতে খাওয়া সুন্নত মেয়ে, সবার ভাগ্যে কিন্তু এমন স্বামী জোটে না যে তাকে এত এত যত্ন সহকারে ভালোবেসে খাইয়ে দেবে। তুমি কিন্তু ভাগ্যবতী আছো বলতে হবে, নিজে থেকে তোমার স্বামী খাইয়ে দিচ্ছে তোমায়, আর কি চাই তোমার? শ্যামার মুখে কথা ফুটল এবার। তাচ্ছিল্য হেসে ও ক্ষীণ স্বরে বলল, ভাগ্যের কথা আমারে কইয়েন না, ছোট জমিদার সাহেব, ভয় পাই আমি আমার ভাগ্যরে। সংগ্রাম কথা ঘোরাল। আমি খাইয়ে দিলে কি খুব বেশি অসুবিধে হবে? খেয়ে নাও তাড়াতাড়ি। শ্যামা কথা বাড়াল না, অস্বস্তি নিয়েই মুখে নিল ভাতের লোকমা। দু একবার খেয়ে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিল। এতেই পেট ভরে গেছে। অতিরিক্ত ক্ষুধার পেটে অল্পতেই তৃপ্তি মিটেছে। দুদিকা মাথা নেড়ে বলল, আর খামো না। সংগ্রাম তীক্ষ্ণ চোখে চেয়ে বলল, এইটুকুতেই পেট ভরে গেল? কি খাও তুমি? খিদে পেয়েছিল তো ভীষণ। এমন পাখির আদারের মতো খাবার খেলে শরীর তো দুর্বল হবেই। কথা শেষ করেই প্লেটের বাকি খাবারটুকু নিজেই খেতে শুরু করল সে। শ্যামা আশ্চর্য স্বরে বলল, এইগুলা আপনি খাইতেছেন কেন? খিদে পেয়েছে তাই খাচ্ছি। দায়সারা জবাব সংগ্রামের। সে আপন মনে খাওয়ায় ব্যস্ত। শ্যামা মিনমিন স্বরে বলল, এইগুলা তো আমার এঁঠো খাবার। তো কি হয়েছে? স্বামী স্ত্রী একই প্লেটে খাওয়া সুন্নত। বারবার সংগ্রামের মুখে স্বামী স্ত্রী সম্বোধনটা গায়ে কাঁটা ফেলছে শ্যামার। সংগ্রাম সব খাবারটুকু শেষ করে হাত ধুয়ে আবারও শ্যামার পাশে বসল। এবার একটু কাছাকাছি বসল। পুরুষালী কড়া আতরের ঝাঝালো গন্ধে চোখ বন্ধ করে নিল শ্যামা। শ্বাস টেনে অনুভব করল তীব্র গন্ধটাকে। সংগ্রাম কাছাকাছি বসায় দূরে সরে আসল সে। সংগ্রাম শান্ত কণ্ঠে বলল, তোমাকে তখন একা রেখে যাওয়াটা উচিত হয়নি আমার। একটু জরুরি কাজে গিয়েছিলাম। আম্মার কথায় কিছু মনে করো না। আমি ওনার একমাত্র ছেলে। অনেক স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে। কাল হঠাৎ আমাদের বিয়েটা হয়েছে তো, তাই ওনার মানতে অসুবিধে হচ্ছে। ওনাকে একটু সময় দাও, ধীরে ধীরে ঠিক মেনে নেবেন উনি। কাউরে কিচ্ছু মানতে হইব না, এই সম্পর্কে থাকব না আমি। আপনি আমারে আমার আম্মার কাছে দিয়ে আহেন, আমি বাড়ি যামু। শ্যামার জোরালো কণ্ঠে বলা কথায় সংগ্রামের কপালে ভাঁজ পড়ে। সে গলা একটু ভারী করে বলে, থাকবে না মানে? এখানে থাকবে না তো কোথায় যাবে তুমি? এখন থেকে এটাই তোমার বাড়ি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এখানেই থাকতে হবে তোমায়। এটাই তোমার শেষ ঠিকানা। আমৃত্যু পর্যন্ত এখানেই বাস করতে হবে তোমায়। ওই বাড়িতে কেউ আপন নেই তোমার। না, কইলাম তো আমি এইখানে থাকব না, বাড়ি যামু আমি। আম্মা ছাড়া কেউ আপন নেই আমার। আমি আম্মার কাছে যামু। শ্যামার খানিক তেজি স্বরে সংগ্রাম বিরক্তি প্রকাশ করে।
দেখো মেয়ে, রাগিও না আমায়, কোথাও যাবে না তুমি। আপনি কি আমারে বাধা দেওয়ায়? জোর খাটাইবেন না আমার ওপর। সংগ্রাম শ্যামার দু বাহু টেনে নিজের অনেকটা কাছাকাছি নিয়ে আসে। চোখে পানি টলটল করছে শ্যামার। হিসহিসিয়ে ওঠে সংগ্রাম। আমি কে সেটা আমাকে জানাতে এসো না মেয়ে। তুমি জেনে রাখো, স্বামী হই আমি তোমার। তোমার উপর জোর খাটানোর অধিকার আমার আছে। বাধ্য করো না আমাকে জোর খাটাতে। আর মাঝে মাঝে কি হয় বলো তো তোমার? হঠাৎ হঠাৎ এমন ফোঁস করে ওঠো কেন? এমনিতে তো সবসময় ভয় পাও, মাঝে মাঝে কি সব ভয় ডর ভুলে যাও নাকি?
শ্যামার চোখের কর্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ে। সংগ্রাম সেদিকে খেয়াল করে নরম চোখে তাকিয়ে হাতের বাঁধন আলগা করে। শ্যামা সংগ্রামের চোখে চোখ রেখে ভেজা অসহায় কণ্ঠে বলে, কোনো জোর খাটানো সম্পর্কে থাকতে চাই না আমি। দয়া দেখাইছিলেন না আমারে, দয়া কইরা বিয়া করছিলেন তো, ছাইরা দেন আমারে, আপনার কোনো সহানুভূতির দরকার নাই আমার। এই ধরা বাঁধা সম্পর্কে থাকতে হইব না আপনারে। সংগ্রাম সহসা ছেড়ে দিল শ্যামার বাহু। পিছিয়ে গেল শ্যামা। চোখ ফিরিয়ে নিল সংগ্রামের চোখ থেকে। খানিক চেয়ে থেকে সংগ্রাম বলে উঠল, তাকাও আমার দিকে। শ্যামা তাকাল। আবারও দুজনের চোখ স্থির হল একে অপরের দিকে। সংগ্রাম বলল, শোনো মেয়ে, আমার কাছে এই বিয়েটা ধরা বাঁধা নয়, আর না তোমাকে সহানুভূতি দেখিয়ে এই বিয়েটা করেছি আমি। এই সম্পর্কের যথার্থ সম্মান আমি করি, তোমাকে স্ত্রী হিসেবে মানি আমি। সম্পূর্ণ সজ্ঞানে সবাইকে সাক্ষী রেখে কালিমা পড়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি আমি। তুমি অজ্ঞাত থাকলেও আমি ছিলাম না। জেনে রাখো, ইহজন্মে এই সম্পর্ক থেকে মুক্তি পাবে না তুমি, আর না পরজন্মে। আমার সাথেই থাকতে হবে তোমায়, ছাড়া পাবে না আমার হাত থেকে। বলেই খাট থেকে নেমে গটগট পায়ে ঘর থেকে বেরিয়ে গেল সে। আর তাকাল না কোনো দিকে। শ্যামাকে কিছু বলার সুযোগও দিল না। শ্যামার চোখ থেকে অনার্গল পানি গড়িয়ে পড়ছে। দু হাঁটুর মাঝে মুখ গুজে ফুপিয়ে ওঠে সে। সময় গড়াচ্ছে, বিকেল হয়ে গেছে। ঘর থেকে আর বের হয়নি শ্যামা। দুপুরে গোসল সেরে নামাজ পড়ে নিয়েছে। এর মধ্যে আতিয়া বেগম আর শবনম অনেকটা সময় দিয়েছে ওকে। আসরের নামাজ শেষে শ্যামা একটু হাঁটাহাঁটি করে পুরো ঘরে। কোনো জিনিস স্পর্শ না করে পুরো ঘর ভালোমতো দেখে নেয়। ঘরে অনেক দামি দামি জিনিসপত্র, সবগুলোতেই রুচিশীল রাজকীয়তা প্রকাশ পাচ্ছে, যা কখনো চোখের দেখাও দেখেনি শ্যামা। একপাশে একটা টেবিল ভর্তি অনেক ধরনের বই। ঘরের দেয়াল জুড়ে সংগ্রামের অনেক অনেক ছবি টাঙানো আছে। রঙিন রং তুলিতে আঁকা ছবি আছে অনেক। জমিদারি হাবভাব প্রকাশ পাচ্ছে সব চিত্রতেই। প্রত্যেকটা ছবিতেই গায়ে সাদা কালো শাল জড়ানো। একদিকের দেয়ালে একটা ধনুক ঝুলছে। একটু পায়চারি করতে করতে শ্যামা বারান্দার দিকে পা বাড়ায়। বারান্দায় যেতেই একটা দমকা হাওয়া ছুঁয়ে দেয় শ্যামাকে। ঠান্ডায় কেঁপে ওঠে ও। গায়ে ভারী কাপড় নেই, শুধু শাড়ি। গায়ের সমস্ত গয়নাও খুলে রেখেছে, আছে শুধু দুহাতে দুটো চিকন চিকন চুড়ি। শ্যামা শাড়ির আঁচল জড়িয়ে বারান্দার কিনার ঘেঁষে দাঁড়ায়। আশেপাশে অনেক গাছগাছালি। নিচের দিকে চোখ যায় শ্যামার। নিচে বাগান, বাগানের পাশে বৈঠক বসেছে, জমিদারি বৈঠক। অনেক লোকের উপস্থিতি সেখানে। কোনো কিছু নিয়ে বিচার বসেছে হয়তো। সবার সামনে একটা সিংহাসনের মতো চেয়ারে পায়ের ওপর পা তুলে টান টান গম্ভীর হয়ে বসে আছেন লতিফ জোয়ারদার।
সংগ্রাম পাশেই পিছনে হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে। সেই যে বেরিয়ে গেল, আর তখন থেকে ঘরে আসেনি সে। এই লোকটার বিষয়ে কোনো ধারণা নেই শ্যামার। কেমন এই লোকটা? কি চায় উনি? কি আছে এই লোকটার মনে? কেনই বা আটকাচ্ছে শ্যামাকে? শ্যামার মতো সাধারণ মেয়েকে বিয়ে করল কেন? ওকে বিয়ে করার তো কারণ বা জোর ছিল না ওনার কাছে। এত সুদর্শন পুরুষ হয়েও কেন নিজের জীবনকে জড়ালো শ্যামার সাধারণ উচ্ছিষ্ট জীবনের সাথে? কেন? শ্যামার উপর দয়া দেখিয়ে? জমিদারের ছেলে বলে নিজের মর্যাদা বৃদ্ধির জন্য দয়া করল শ্যামাকে? প্রশ্ন জাগে শ্যামার মনে, আবার উত্তর খুঁজে দেয় নিজের মন। উনি যে বললেন দয়া দেখায়নি, তাহলে শ্যামাকে বিয়ে করার কারণ কি? কোন দিক থেকেই তো শ্যামা ওনার যোগ্য নয়। শ্যামার থেকে দ্বিগুণ উজ্জ্বল ওনার গায়ের রং, চেহারাতে আভিজাত্যের অন্যতম একটা ছাপ, সৌন্দর্যে তুলনাহীন। এমন সুদর্শন দাম্ভিক পুরুষ জীবনে দুটো দেখেনি শ্যামা। প্রথমবার যেদিন জঙ্গলে দেখেছিল, চোখ আটকে গেছিল শ্যামার। প্রথমবার হবে না তো কি, শ্যামা তো কোনো পুরুষের সম্মুখীন হয়নি কখনো। শ্যামা উপর থেকে এক ভ্যানে তাকিয়ে আছে সংগ্রামের দিকে। এই লোকটাকে দেখে তার হাবভাব বোঝা মুশকিল। শ্যামা? সুপরিচিত কণ্ঠে শ্যামা চমকে তাকায় পিছনে। চোখ চিকচিক করে ওঠে ওর। জোরে শ্বাস টেনে হাঁসফাঁস করে ছুটে এসে জড়িয়ে ধরে ফুলিকে। কেঁদে ওঠে আচমকা। শক্ত করে জড়িয়ে ধরে ক্রন্দনরত কণ্ঠে বলে, ফুলি, তুই আইসস ফুলি? আমার আম্মা কই ফুলি? আম্মা, আমি আম্মার কাছে যামু ফুলি, তুই আমারে আমার আম্মার কাছে নিয়ে চল, আমি থাকমু না ইহানে। ফুলি শ্যামাকে ছাড়াই নিজের থেকে। ওর চোখেও পানি চিকচিক করছে। ভেজা কণ্ঠে বলে, কাকি আহে নাই শ্যামা, জানানো হয় নাই এখনো। তুই ক দেহি, কেমন আসোস তুই? শ্যামা ফুপিয়ে উত্তর দেয়, আমি ভালো আছি, কিন্তু তুই এহানে আইলি কেমনে? আহাদ ভাইয়ের লগে। সকাল সকাল আইতে যাইছিলাম, কিন্তু একলা আইতে পারি নাই, সাহস কোলায় নাই আওনের। ছোট জমিদার একটু আগে আহাদ ভাইলে পাঠাইছিল আমারে আনার লাইগা, তাই আইলাম। শ্যামা খানিক বিস্মিত হয়। ফুলিকে নিয়ে বসে খাটে। ফুলি এদিক ওদিক আশ্চর্য নয়নে চেয়ে বলে, এটা তোর ঘর শ্যামা? আরে বাপরে, কি বড় ঘর, কত জিনিসপত্র ঘরে। জানোস, জমিদারি বাড়ি বাইরে থাইকা দেখছি সবসময়, ভিতরে আহি নাই কখনো। আওনের একটা ইচ্ছা ছিল সবসময়, আজ প্রথমবার আইলাম, তাও তোর কল্যাণে। কি সুন্দর বাড়ি, আওনের সময় দেখলাম, কত বড় অন্দরমহল, কতগুলা ঘর। শ্যামা বলল না কিছু, শুয়ে পড়ল খাটে, মাথা রাখল ফুলির কোলে। চোখ বুজে অসহায় কণ্ঠে আবদার করল, আমার মাথায় একটু হাত বুলাই বেবি ফুলি, যন্ত্রণা হইতেছে খুব। ফুলি স্মিথ হাসল, হাত বুলিয়ে দিতে দিতে বলল, ছোট জমিদার অনেক ভালো, তাই না শ্যামা? শ্যামা উত্তর করল না। সহসা চোখ দুটো খুলল। ফুলি আবারও শুধাল, এই বাড়ির সবাই কেমন শ্যামা, মাইনা নিছে তোরে?
শ্যামা চুপ থেকে উত্তর করল, সবাই অনেক ভালো। ফুলি মুচকি হাসল, তুই এবার অনেক সুখী হবি শ্যামা, দেখিস অনেক সুখী হবি তুই। শ্যামার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসল। জড়ানো কণ্ঠে বলল, আমার জীবনটা এমন কেন হইল ফুলি? কেন আমারে এত অবহেলা করল সবাই? কেউ কোনোদিন ভালোবাসল না কেন আমারে? আমি কি এতটাই খারাপ? এতটা অবহেলা করল কেন সবাই? আমার ভাগ্যটা এমন কেন?
আল্লাহ আমারে এমন নসিব দিয়া দুনিয়াতে পাঠাইও কেন কইতে পারিস? আমার খুব কষ্ট হয় ফুলি, কাঁদলেও কষ্ট হয়, কান্না আসে সব সময়। আমার জীবনটা আর সবার মতো হইল না কেন? ওরা আমার কোন দিন আপন হইল না, ভালোবাসল না কোনো দিন আমারে। বাইরে দাঁড়িয়ে সবটা শুনল সংগ্রাম। ভেতরে আসতে চেয়েছিল, আসল না। বাইরে থেকে আবারও বড় বড় পা ফেলে চলে গেল নিচে। শ্যামার সাথে সন্ধ্যা পর্যন্ত সময় কাটাল ফুলি। সন্ধ্যায় সংগ্রাম আসল ঘরে। আহাদ অন্দরের বাইরে দাঁড়িয়ে আছে। পরপুরুষের ভেতরে প্রবেশ নিষিদ্ধ। ফুলিকে নিয়ে এসে চলে যাবে এখন। ফুলিকে কাজ ছাড়া করতে চাইছে না শ্যামা। বাচ্চাদের মতো ফুলির জামার অংশ খামচে ধরে আটকে রেখেছে। সংগ্রামের সামনে বলতেও পারছে না কিছু, শুধু তাকিয়ে আছে নিরীহ চোখে। ফুলি সবটা বুঝে নিচু স্বরে বলে, আমি আবার আসমো শ্যামা, আই যাই, তুই তো জানিস আম্মার শরীর ভালো না, ফের আইমো আমি। শ্যামা ঠোঁট উল্টে ছেড়ে দিল ফুলিকে। ফুলিও কথা না বাড়িয়ে মাথা নিচু করে বেরিয়ে আসার জন্য পা বাড়াল। একটু থিমে পিছন ফিরে চেয়ে দেখল শ্যামাকে। সংগ্রাম স্থির নিরেটভাবে দাঁড়িয়ে আছে। ফুলি মাথা নুইয়ে গলা খাদে নামিয়ে বলল, শ্যামাকে দেইখা রাইখেন ছোট জমিদার, ও কোনো দিন কারোর যত্ন ভালোবাসা পায় নাই, ওরে একটু যত্ন কইরা আগলে রাইখেন সবসময়। অনেক কষ্ট করেছে ও জীবনে, আর কষ্ট পাইতে দিয়েন না। বলেই এক মুহূর্ত ব্যয় না করে বেরিয়ে গেল ফুলি। নিচে আহাদ দাঁড়িয়ে আছে। শ্যামা চঞ্চল পায়ে গিয়ে দাঁড়াল বারান্দায়। ওপর থেকে নিচটা সম্পূর্ণ বোঝা যায়। জমিদার বাড়ির বিশাল অলঙ্কৃত গেট পেরিয়ে জিপে করে আহাদের সাথে চলে গেল ফুলি। সন্ধ্যার আবছা আলোয় অদূর পর্যন্ত ওদের যাওয়ার পানে চেয়ে থাকল শ্যামা। ঠান্ডা লাগছে, শিরশির বাতাসে আরও বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। শ্যামার কাছে কোনো ভারী কাপড় নেই, পরনে শুধু একটা শাড়ি, সেটাই গায়ের মধ্যে জড়িয়ে রেখেছে ও। সংগ্রাম ঘরে আছে এটা ভেবে ঘরের দিকে আর পা বাড়াল না শ্যামা। ঠান্ডায় দাঁত চেপে ঠায় দাঁড়িয়ে রইল বাড়ালো। তাই ঝিঝি পোকারা এক নাগারে ডেকে যাচ্ছে। এই বারান্দা থেকে জমিদার বাড়ির মেইন দরজা আর বাগান ছাড়া ওদিকের আর তেমন কিছুই দেখা যায় না। শ্যামা অন্ধকারেই এদিক ওদিক তাকাচ্ছে। মশা ভনভন করছে আশেপাশে। আড়ষ্ঠতায় ঘরে যাওয়ার সাহস কুলোচ্ছে না শ্যামার। শাড়ির আঁচল ভালোভাবে জড়িয়ে বারান্দার কিনার ঘেঁষে দাঁড়িয়ে আছে। অন্ধকারে কোন একদিকে স্থির দৃষ্টি বজায় রেখেছে। হঠাৎ পিছন থেকে কেউ একটা উষ্ণ শাল জড়িয়ে দিল শ্যামার গায়ে। অকস্মাৎ পিছন ফিরল শ্যামা। শাল জড়িয়ে দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সংগ্রামকে দেখে চোখ নামিয়ে মাথা নিচু করে নিল শ্যামা। গায়ের শালটা সিলকে পড়ে যেতে নিলে সেটাকে দু হাতে ধরে আটকাল, ভালোভাবে জড়িয়ে নিল গায়ে। শাল থেকে মন মাতানো পুরুষালী সেই কড়া আতরের ঘ্রাণ ভেসে আসছে। শ্যামা চোখ বন্ধ করে নিল আতরের ঘ্রাণে। অদ্ভুত অনুভূতি জাগল শ্যামার কোমল হৃদয়ের কোণে। ঠান্ডা লাগছে না মেয়ে? এখানে এভাবে ঠান্ডায় মশার রাজ্যে দাঁড়িয়ে আছো কেন?
সহসা চোখ খুলল শ্যামা। সামনে তাকাতেই চোখাচোখি হল সংগ্রামের সাথে। সংগ্রাম বরাবরই তীক্ষ্ণ চোখা, সরু দৃষ্টিতে চেয়ে থাকে সবসময়। শ্যামা গলা ভেজালো ঢোক গিলে। শ্যামার উত্তর না পেয়ে সংগ্রাম আরও সরু চোখে চাইল। স্বাভাবিক কণ্ঠে বলল, মশার থেকে উত্তম আমি আছি। ঘরে এসো, কেউ একজন অপেক্ষা করছে তোমার জন্য। শ্যামা প্রশ্নসূচক নয়নে তাকাল এবার। সংগ্রাম বাঁকা হেসে সোজাসুজি শ্যামার হাত ধরল, টেনে নিয়ে আসল ঘরে। শ্যামাও বাধাহীন পায়ে এগিয়ে আসল পিছু পিছু। ঘরে কেউ নেই, ওরা দুজন ব্যতীত কোনো মানুষের অস্তিত্ব নেই। দরজা চাপানো। শ্যামা ভ্রু কুচকে তাকানো সংগ্রামের দিকে। সংগ্রাম ভ্রু উঁচিয়ে চোখ দিয়ে কিছু একটা ইশারা করল। ইশারা অনুযায়ী শ্যামা তাকাল সেদিকে। নরম গদির ওপর গুটিসুটি মেরে বসে আছে সাদা একটা খরগোশ। শ্যামা অবিশ্বাস্য চোখে চাইল খরগোশটার দিকে। মুহূর্তেই সংগ্রামের হাত থেকে নিজের হাতে ছাড়িয়ে দৌড়ে গিয়ে কোলে জড়িয়ে নিল ওকে। মুখে ফুটল উচ্ছ্বাসিত হাসি। দুহাতে খরগোশটাকে আঁকড়ে বুকে জড়ালো, চুমু খেল কয়েক দফা। এদিকে সংগ্রাম বিমোহিত চোখে চেয়ে আছে শ্যামার দিকে। চোখের পলক ফেলতেও ভুলে গেছে যেন। এই প্রথম শ্যামার মুখে হাসি দেখল সংগ্রাম। পাতলা গোলাপি অধরের রিনঝিনে হাসি মুগ্ধ করল সংগ্রামকে। শ্যামা প্রফুল্ল কণ্ঠে সংগ্রামকে শোধাল, এরে কই পাইলেন আপনি? ফুলি নিয়ে এসেছে আসার সময়, এতক্ষণ আমার কাছেই ছিল, আগে দিলেন না কেন? শ্যামার কণ্ঠে খানিক অভিমানী সুর বাজল। সংগ্রাম এগোতে এগোতে বলল, আগে এমনি দেইনি, আটকে রেখেছিলাম নিজের কাছে, এখন আর আটকে রাখতে পারলাম না, তাই নিয়ে আসলাম তোমার কাছে। কাঁদছিল তোমার কাছে আসার জন্য। সংগ্রামের রসিক স্বরে ফিক করে একটু হাসল শ্যামা। হাত বুলিয়ে দিতে লাগল গোলুর গায়ে। সংগ্রাম এগিয়ে গিয়ে বসল একপাশে। স্নিগ্ধ কোমল স্বরে বলল, আরে বাহ, হাসতেও পারো তুমি, জানতাম না তো। কিন্তু তোমার ঠোঁটে হাসিটা কিন্তু বেশ ভালোই শোভা পায় মেয়ে। তোমার হাসি চোখেও ফুটে ওঠে। তোমার চোখে কান্না আর ভয় মানায় না, মানায় হাসি। হাসলে কিন্তু ভালোই লাগে তোমায়। সহসা চুপসে গেল শ্যামা। হাসিটুকু নিমিষেই গায়েব হয়ে গেল। সংগ্রাম মুচকি হাসল এবার। হাত বাড়িয়ে গোলুর গায়ে হাত রাখল, মেকি স্বরে বলল, কি রে, মাকে পেয়ে শান্ত হয়ে গেলি যে? বাবার কাছে থাকতে ইচ্ছে করছিল না বুঝি? শ্যামা কপাল কুঁচকে জিজ্ঞেস করল, মানে ওর মা বাবা কেডায়? কেন, তুমি আর আমি? ভুলে গেলে? আমার কারণেই ওকে পেয়েছিলে তুমি, আর ওর কারণে আমি তোমায়। তবে একটা খরগোশের মা হওয়ার থেকে মানুষের মা হওয়া কিন্তু বেশি সৌভাগ্যের। আমি কিন্তু বাবা হতে রাজি। শ্যামা হতভম্ব হয়ে চোখ গোল গোল করে চাইল। শুকনো কাশি দিয়ে উঠল তৎক্ষণাৎ। সংগ্রাম চোখ ফিরিয়ে ঠোঁট কামড়ে হাসছে। দরজায় টোকা পড়তেই কাশি বন্ধ হয়ে যায় শ্যামার। দুজনেই চকিতে তাকায় দরজার দিকে। শবনম এসেছে খাবার নিয়ে। শ্যামা নিচে আর নামেনি। আতিয়া বেগম বারণ করেছেন নিচে যেতে। সালেহার রাগ না কমা অবধি শ্যামাকে আগলে রাখার দায়িত্ব তাদের। নিচে গেলেই সালেহা আর লতিফা মিলে যে কোনো বিপত্তি বাঁধাবে, তাই শ্যামাকে নিচে যেতে দেওয়া হয়নি আর। আতিয়া বেগম ওর খাবার উপরে পাঠিয়ে দিয়েছেন। শবনমের সাথে পুচকে একটা বাচ্চাও এসেছে। ছোট ছোট দু পায়ে থপথপ করে হেঁটে হেঁটে ঘরে ঢুকল সে। ও সৈকত, শবনম আর জুনাইদের ছেলে, বয়স সবে ১.৫ বছর, হাঁটা শিখেছে কেবল। সৈকত সংগ্রামকে দেখে বাবা বাবা দৌড়ে গেল ওর কাছে। সংগ্রাম কোলে নিল ওকে, দুগালে চুমু খেল শব্দ করে। এদিকে শবনম রসিক স্বরে বলল, আরে ভাই, তুমি তো দেখি একদিনেই বদলে গেলে। বউকে কাজ ছাড়া করছো না দেখি। বউকে ছাড়া থাকতে ইচ্ছে করছে না বুঝি?
এই সময় তো তোমার বাড়িতে থাকার কথা নয়। আজ ঘুরতে যাবে না গ্রামে? রোজ তো যাও। সংগ্রাম গলা ঝেড়ে খানিক আমতা আমতা করতে করতে বলল, আজ না হয় নাই গেলাম, আর এমনিতেও আজ যেতে ইচ্ছে করছে না ভাবি। বলেই সৈকতকে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল ও। শবনম মুচকি হাসল ওর যাওয়ার পানে তাকিয়ে। তারপর বসল শ্যামার পাশে। কোলে খরগোশটাকে দেখে নিচু স্বরে শুধাল, এটা তোমার পোষা? হুম, খুব সুন্দর। কিন্তু ভাই তো এসব প্রাণী পছন্দ করে না, বিরক্ত হয় এসব দেখলে। শ্যামা চকিতে তাকাল। শবনম হেসে বলল, ভাইয়ের কি কি পছন্দ অপছন্দ ধীরে ধীরে জেনে যাবে তুমি। অনেক কিছুই পছন্দ করে না ভাই, অনেক অভ্যাস আছে ওর, বদ অভ্যাসও আছে অনেক। এই যেমন প্রত্যেক রাতে জিপ নিয়ে টই টই করে ঘুরে বেড়ায় গ্রামে, কখন বাড়িতে ফেরে কে জানে, মাঝে মাঝে তো ফেরেই না। রাতের খাবার তো কখনোই খায় না সবার সাথে। আজ তুমি আছো তাই আর গেল না, নয়তো এই সময় তাকে খুঁজে পাওয়া যায় না জমিদার গণ্ডিতে। তোমার স্বামীর পছন্দ অপছন্দ জানা প্রয়োজন তোমার। ভাইয়ের পছন্দ অপছন্দ সবকিছু সম্পর্কে ভালো মতো জানি না আমি, তবে বালা জানে, ও তোমায় সবটা বুঝিয়ে দেবে। শ্যামা ক্ষীণ স্বরে শুধাল, বালাকে? ও, তুমি জানো না? বালা আসেনি তোমার সাথে দেখা করতে? শ্যামা মাথা নাড়াল দুদিকে। শবনম বলল, ও, আসলে সুরবালা আমার ননদ। ভাইয়ের বিষয় সবকিছু ওই ভালো জানে। আগে সবসময় খেয়াল রাখত ভাইয়ের। এখন তো তুমি এসে গেছো, এখন এটা তোমার দায়িত্ব। ও তোমায় বুঝিয়ে দেবে সবটা। আসলে কাল রাত থেকে ও বলছিল মাথা যন্ত্রণা করছে ওর, আজও সারাদিন ঘর থেকে বের হয়নি, তাই হয়তো আসতে পারেনি। আচ্ছা। শ্যামার ছোট্ট কথায় শবনম শ্যামার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিল। মোলায়েম কণ্ঠে বলল, জমিদার বাড়ির একমাত্র বউ তুমি। জমিদার বাড়িতে দাদি যান ব্যতীত অন্য কেউ এই রকম আঞ্চলিক ভাষায় কথা বলে না। তিনি আগের মানুষ, তাই আঞ্চলিকতা ছাড়তে পারেননি। শুধু জমিদার বাড়িতে নয়, এই জমিদারের পুরো গ্রামে কেউ আঞ্চলিক ভাষায় কথা বলে না। তোমার মুখে আঞ্চলিকতা মানায় না। ভবিষ্যৎ জমিদার গিন্নি তুমি, এখন থেকে শুদ্ধ বাক্যে কথা বলবে, শুদ্ধ ভাষা আয়ত্ত করবে, বুঝলে? শ্যামা ঘাড় কাত হয়ে সম্মতি দিল। আচ্ছা, আচ্ছা। মুচকি হাসল শবনম। দরজার বাইরে পুরুষালী গলা খাকারিক শব্দে চমকে উঠল দুজনে। জুনাইদের গলা, বুঝতে বাকি রইল না শবনমের। সে ইঙ্গিতে ডাকছে শবনমকে। শবনম শ্যামার দিকে চেয়ে বলল, একা থাকতে পারবে ঘরে? ভয় করবে? পারমু না, মানে পারব। তাহলে একটু বসো, খেয়ে নাও আপাতত, ভাই আসবে একটু পর। শবনম ঘর থেকে বেরিয়ে যেতেই গোলুকে পাশে রেখে শ্যামা তড়িঘড়ি করে খেয়ে নিল। অজু করে এসে নামাজ পড়ে নিল। সংগ্রাম আসেনি এখনও। শ্যামার বুক ঢিপঢিপ করছে। ও আসার আগেই ঘুমিয়ে যেতে চায় শ্যামা।
খাটের সোজা বরাবর টেবিলের পাশে একটা বড় আরাম কেদারা আছে, শ্যামার শোয়ার জন্য একদম উপযুক্ত। খাটের ওপর থেকে চাদরটা নিয়ে সেই আরাম কেদারায় গুটিয়ে শুয়ে পড়ে শ্যামা। পুরো শরীর ঢেকে নেয় চাদরে। শোয়ার জন্য অল্প জায়গা হলেই চলে ওর। শ্যামার ফিনফিনে পাতলা শরীর তলিয়ে যায় আরাম কেদারায়। অস্বস্তি নিয়েই চোখ খিচে বন্ধ করে নেয় শ্যামা। এমনিতেই সন্ধ্যা হতেই ঘুমোনোর অভ্যাস, তাতে আজ অনেকটা দেরি হয়ে গেছে। শোয়ার সাথে ঘুমে বিভোর হয়ে যায় শ্যামা, তলিয়ে যায় অতল ঘুমের সাগরে। মা থেকে পা অবধি ঢেকে রেখেছে কম্বলে। অনেকটা সময় পর সংগ্রাম ঘরে আসে। এতক্ষণ ছাদে ছিল। ঘরে এসে প্রথমেই চোখ যায় খাটের দিকে। খাটের ওপর নেই শ্যামা। আশেপাশে তাকায়, কোথাও নেই। ভ্রু কুচকে আসে সংগ্রামের। আচমকা নজর যায় টেবিলের পাশের হাতল চেয়ারের দিকে। চাদর মুড়ি দিয়ে গুটিয়ে আছে শ্যামা। চাদরের ফাঁক গলিয়ে একটা হাত বাইরে বেরিয়ে এসেছে। শ্যামাকে এভাবে দেখে কুচকানো ভ্রু আরও নেত্রদয়ের নিকট কুচকে আসে তার। গটগট পায়ে এগিয়ে যায় শ্যামার কাছে। সম্মুখ বরাবর হাঁটু মুড়ে বসে। হাত এগিয়ে মুখের কাছ থেকে সরিয়ে দেয় চাদর। অমনি ভ্রুযুগল শিথিল হয়ে আসে ওর। শ্যামার ঘুমে বিভোর শিশুসুলভ নিষ্পাপ শ্যামলা মুখশ্রীর পানে চেয়ে নিষ্ক্রিয় হয়ে আসে সংগ্রামের দৃষ্টি। শোয়ার ফলে খোপা খুলে লম্বা লম্বা চুলগুলো এলোমেলো হয়ে গেছে শ্যামার। মুখের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে চুলগুলো। মুহূর্তের পর মুহূর্ত একইভাবে অপ্রতিভ দৃষ্টিতে শ্যামার পানে চেয়ে থাকল সংগ্রাম। তাকিয়ে থেকেই বসল মেঝেতে। হাত বাড়িয়ে সরিয়ে দিল মুখের ওপর ছড়িয়ে থাকা চুলগুলো। শ্যামা নড়ে উঠল একটু। ঘুমের ঘোরেই পাশ ফিরতে চাইল। ছোট্ট কেদারায় জায়গার সংকুলানে ঠিকমতো নড়তেও পারছে না। ঘুমের মাঝেই চোখ মুখ কুচকাল সে। সংগ্রাম চেয়ে থেকেই মুচকি হাসল। উঠে দাঁড়াল এবার। আলতো হাতে একটানে শ্যামার পাতলা শরীরটাকে তুলে নিল নিজের আয়ত্তে। নড়ে চড়ে উঠে সংগ্রামের গলা জড়িয়ে ধরল শ্যামা। মাথা রাখল প্রশস্ত বুকে। সংগ্রাম অতি যত্ন সহকারে শ্যামাকে খাটে শুইয়ে দিল। চাদর টেনে দিল গায়ে। ঠোঁট এগিয়ে আলতো ছুঁয়ে দিল শ্যামার কপাল। নিজে ঘুরে এসে শুয়ে পড়ল পাশে। সকালের আজান কানে আসতেই ঘুম ছুটে যায় শ্যামার। কিছুক্ষণ চোখ বন্ধ রেখে পিটপিট করে চোখ মেলে তাকায়। আড়মোড়া ভেঙে উঠে বসে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। হাত খপা করে নেয় সেগুলো। ধাটুতে মাথা রেখে চোখ বন্ধ করে থাকে আরও কিছুক্ষণ। নামাজের ধ্যান মাথায় আসতেই চোখ খোলে এক ঝটকায়। চোখ খুলতেই আরও বড় ঝটকা খায় শ্যামা। ও খাটে এলো কি করে? কাল তো এখানে শোয়নি। শ্যামা নিজেকে দেখল ভালো করে। পাশ ফিরল এবার। সংগ্রাম উবু হয়ে শুয়ে আছে, গলা অবধি চাদর টানা। তবদা খেল শ্যামা। শুকনো গলায় ঢোক গিলল। ঘুমে বিভোর হয়ে আছে সংগ্রাম। ঘুম কাতুরে মুখটা মলিন দেখাচ্ছে। শ্যামা চোখ সরিয়ে হুট করে নেমে পড়ল খাট থেকে। এলোমেলো শাড়ি ঠিক করে ছুটে গেল গোসলখানার দিকে। অজু করে এসে নামাজ পড়ে নিল। সংগ্রাম নামাজ পড়ে না হয়তো, শ্যামা পড়তে দেখিনি। সংগ্রামকে ডাকতে গিয়েও ডাকল না সে।